আজকে নিয়ে আসছি আমি ইডলির একটি রেসিপি। আমি একদিন লাইভে বলেছিলাম যে এই ইডলিটা রাইস ইডলি, অবশ্যই রাইস ইডলি ছাড়া কিন্তু এই রেসিপিটি হবে না। এই ইডলি চিলির রেসিপিটি কিন্তু আমি নেটে অনেক জায়গায় দেখেছি, কিন্তু কোনো জায়গাতেই আমি যে সুস্বাদু স্বাদটা খেয়েছি সেই স্বাদের রেসিপিটি নেই। তাই আজকে আমি ঠিক 7:30টায় লাইভে চলে আসছি ইডলি চিলি রেসিপি নিয়ে। যাদের বাড়িতে ইডলি আছে তারা জাস্ট ইডলিটাকে বানিয়ে রাখুন আর আমার সঙ্গে দেখতে থাকুন কিভাবে ইডলিটা আমি বানাচ্ছি, ইডলি চিলি। অবশ্যই ইডলি চিলির বিষয়ে পুরোটাই বলবো, লাইভে থাকলে আমি কিভাবে রান্না করছি সেটা পুরোটাই দেখাবো ঠিক রাত্রি 7:30টায়। Thank you. আপনারা আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে, আপনাদের চেনা জানা, কারণ স্বাদটা তো কারোকে পৌঁছানো সম্ভব নয়। আমি যেভাবে প্রসেসগুলো দেখাবো সেই প্রসেসে আপনারা বানাতে পারলে খুবই ভালো হবে। তা আপনারা অবশ্যই শেয়ার করবেন আর সবাইকে বলবেন ঠিক সন্ধে 7:30টায় আমার লাইভটা জয়েন করার জন্য। আর কে কোথার থেকে দেখছেন দেখবেন, সবাই যেন আমাকে কমেন্ট করেন, আর কোনো কোয়েশ্চেন থাকলেও সেটা আমাকে জিজ্ঞেস করতে থাকবেন। Thank you.